ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশনের অধীনে স্বনির্ভর দল আন্দোলন রাজ্যের গ্রামীণ মহিলাদের ক্ষমতায়নের জন্য এক দৃঢ় ভিত্তি গড়ে তুলেছে। সমৃদ্ধি লাখপতি দিদি তৈরি এবং সাধারণ নারীর আর্থিক সক্ষমতার উদ্দেশ্যেই শনিবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের মুখ্য অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন ত্রিপুরা রুরাল ডেভেলপমেন্টের বিভিন্ন আধিকারিকরা।
তো আমরা এখন আমাদের যে আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন যে আমরা ডেভেলপিং কান্ট্রি ডেভেলপিং কান্ট্রি এত বছর ধরে আমরা শুনে আসছি, কবে যে ডেভেলপ হবে তার কিন্তু যে টার্গেট কিন্তু ছিল না। কিন্তু প্রধানমন্ত্রীজি বলেছেন যে দু হাজার সাতচল্লিশে একশো বছর যখন আমাদের স্বাধীনতা পূর্ণ হবে তখন আমাদের ডেভেলপ কান্ট্রি হিসাবে ঘোষণা করবে। সেটা কিন্তু মুখে মুখে বললে তো হবে না, কাজের মাধ্যমে সেটা করতে হবে। তো সেটা করতে গেলে এই যে সার্বিক উন্নয়ন, আজকে বিশেষ করে মহিলাদের উন্নয়ন যদি না হয়, একটা ফিফটি পার্সেন্ট জনসংখ্যা তাদের কথা এতদিন কেউ চিন্তা ভাবনা করে, আর ফিফটি পার্সেন্ট পুরুষদের তাদের যদি উন্নয়ন হয়, ফিফটি পার্সেন্ট যদি না হয় তাহলে কি করে হবে? এই যে টার্গেট উনি বেঁধে দিয়েছেন, যেখানে এগারোতম স্থান আমাদের যে ভারতবর্ষের অর্থনৈতিক দিক দিয়ে এগারোতম স্থান ছিল, সেখান থেকে আজকে ফিফথ পজিশনে চলে এসেছে, এখন ফিফথ থেকে ফোর্থে চলে আসছে এবং আর বেশি দিন নেই যেখানে থার্ড পজিশনে চলে আসবে। দু হাজার সাতচল্লিশে উনি কি বলছেন যে আমাদের থার্টি প্লাস ট্রিলিয়ন মার্কিন ডলার আমাদের পৌঁছতে হবে এবং আমি নিশ্চিত যে আগামী দু হাজার যে ত্রিশের মধ্যে সেই আমরা পৌঁছে যাব এবং দু হাজার পঞ্চাশের মধ্যে সারা পৃথিবীর মধ্যে অর্থনৈতিক দিক দিয়ে আমরা ভারতবর্ষ কিন্তু শ্রেষ্ঠ আসন সেটা আমরা অবশ্যই আমরা নেব। কারণ এই যে প্ল্যানিং করে করে কাজ হচ্ছে, লাখপতি দিদি এখন হচ্ছে এবং সেটা কিন্তু এখন সাকসেস হয়েছে। যে টার্গেট উনি দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী, সেই টার্গেটের প্রায় টু